ধাতুর সক্রিয়তার ক্রম। যেসব ধাতু বাতাসের অক্সিজেনের সঙ্গে সহজে বিক্রিয়া করে এবং ক্ষয়প্রাপ্ত হয় তাদের সক্রিয় ধাতু বলে। যার সক্রিয়তা যত বেশি সে তত সহজে বাতাসে অক্সিজেনের সঙ্গে বিক্রিয়া করে। ধাতুগুলোকে তাদের সক্রিয়তা অনুসারে সাজালে যে ক্রম পাওয়া যায় তাকে ধাতুর সক্রিয়তা ক্রম বলা হয়। খুবই সক্রিয় ধাতুর মধ্যে আছে পটাশিয়াম, সোডিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম এবং অ্যালুমিনিয়াম। কম সক্রিয়ের মধ্যে আছে দস্তা, লোহা, টিন, লেড, হাইড্রোজেন, কপার, পারদ। আর সবচেয়ে কম সক্রিয়ের মধ্যে আছে রূপা, তামা, রূপা, প্লাটিনাম এবং সোনা। খনিজ ও আক্ষরিক, মিনারেল অ্যান্ড ওর। ভূগর্ভস্থ বা ভূপৃষ্ঠের কোনো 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 শিলাস্তূপে প্রচুর পরিমাণে যৌগ অথবা মুক্ত মৌল হিসেবে মূল্যবান ধাতু অথবা অধাতু পাওয়া যায়। এগুলোকে খনিজ বলে, যেমন লোহা, সোনা, রূপা, তামা ইত্যাদি। প্রকৃতিতে সাধারণত ধাতুগুলো মুক্ত অবস্থায় থাকে না, যৌগ হিসেবে থাকে। যেসব ধাতব যৌগ থেকে লাভজনকভাবে ধাতু নিষ্কাশন করা যায় তাদের আক্ষরিক বলা হয়। যেমন মৌলের নাম এবং আক্ষরিক। পটাশিয়াম থেকে সল্টপিটার, সোডিয়াম থেকে borax, rock salt, Chile saltpetre, natron ইত্যাদি। ক্যালসিয়াম থেকে চুনাপাথর, জিপসাম এবং ডোলোমাইট। ম্যাগনেসিয়াম থেকে অ্যাসবেস্টস, ইপসম লবণ। অ্যালুমিনিয়াম থেকে বক্সাইট, কোরান্ডম এবং ক্রায়োলাইট। জিঙ্ক থেকে জিঙ্ক ব্লেন্ড। আয়রন থেকে ম্যাগনেটাইট, হেমাটাইট এবং লিমোনাইট। লেড থেকে গ্যালানো, কপার থেকে কপার পাইরাইটস।